আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি নির্মাণ করা হয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের আমাদের মিয়াজানপুর গ্রামে। আজ তিরিশে আগস্ট রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ পবিত্র জুম্মার দিন। আমি আজকে যাব অষ্টআশি বছর পুরাতন একটি মসজিদে নামাজ পড়ার জন্য। জুম্মার নামাজ এই মসজিদে গিয়ে পড়ব আর আমি আপনাদেরকে এই মসজিদটি দেখাবো। আমি এখন চলে এসেছি আমাদের স্কুলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের স্কুল, মিয়াজানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি যাব শেরপুর গ্রামের ভিতরের রাস্তা দিয়ে। নতুন একটি রাস্তা করেছে শেরপুর গ্রামের ভিতর দিয়ে। শেরপুর গ্রামের একটি মসজিদ দেখতে পাচ্ছেন। এই মসজিদটি মাস্টার বাড়ির মসজিদ নামে পরিচিত। এই নতুন রাস্তাটি অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। শেরপুর গ্রামের প্রকৃতি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন চলে এসেছি হাটুভাঙ্গা গ্রামের রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি অনেক সুন্দর। রাস্তার দুই পাশে অনেক গাছ দেখতে পাচ্ছেন। গ্রামের রাস্তা এরকম হলে অনেক সুন্দর লাগে আমার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি চলে এসেছি হাটুভাঙ্গা রেলগেটের কাছে। এটাই হাটুভাঙ্গা রেলগেট, আপনারা দেখতে পাচ্ছেন। রায়পুরা টু নরসিংদীর রাস্তার কাজ চলতেছে মেন রোডের, আপনারা দেখতে পাচ্ছেন। হাটুভাঙ্গা রেলগেটের যে রাস্তা, মেন রাস্তা কাজ চলতেছে। এক পাশে অনেক সুন্দর করে ডালাই রাস্তা করেছে।
আমি হাটুভাঙ্গা রেলগেট থেকে চলে এসেছি। আমি এখন চলে এসেছি চৌষবতী গ্রামে। চৌষবতী উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি চৌষবতী উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি এখন চলে এসেছি চৌষবুদ্ধি ফুলেরঘাট বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই চৌষবুদ্ধি ফুলেরঘাট বাজার। বাজার থেকে হাতের ডাইনে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। বাঙালিনগর গ্রামের রাস্তায় চলে এসেছি। এখন আমি বাঙালিনগর রাস্তায় যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। বাঙালিনগর গ্রামের রাস্তা পার হয়ে চলে এসেছি বাহেরচর গ্রামের রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা বাহেরচর গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি এখন। আর আমি বাহেরচর গ্রামের মসজিদে নামাজ পড়ার জন্য আসছি। আমি যে মসজিদে যাচ্ছি এই মসজিদটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের বাহেরচর নয়াহাটি গ্রামে।
আমি যে মসজিদে আসছি এটা বাহেরচর নয়াহাটি গ্রামের মসজিদ। এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, আমি বাহেরচরের ভিতরের রাস্তা দিয়ে আসছি।
আমি এই মসজিদের কথা বলেছিলাম।
এই মসজিদের নাম বাইতুন নূর জামে মসজিদ। এই মসজিদটি নির্মাণ করা হয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে। আমি এখন আপনাদেরকে এই মসজিদটি উপর থেকে ড্রোনের মাধ্যমে দেখাবো। আমি এখন আপনাদেরকে ড্রোনের মাধ্যমে বাহেরচর নয়াহাটি গ্রামের জামে মসজিদটি দেখাচ্ছি ড্রোনের মাধ্যমে উপর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্রামের প্রকৃতির মাঝে গাছের ভিতরে ডাব গাছ আপনারা দেখতে পাচ্ছেন। ডাব গাছ দুপাশে অনেক সুন্দর মসজিদ। আমি এই মসজিদ নিয়ে গ্রামের মানুষের সাথে কথা বলেছিলাম। গ্রামের মানুষে বলছে এই মসজিদটি ভেঙে আবার পুনরায় নির্মাণ করবে। জানি না আবার পুনরায় নির্মাণ করলে কি এরকমভাবে করবে কিনা। এই মসজিদের পাশে আছে মাদ্রাসা ও এতিমখানা।
আপনাদের এই মাদ্রাসার নাম কি?
বাহেরচর নয়াহাটি হাফিজি মদিনাতুল হাফিজি মাদ্রাসা।
মদিনাতুল হাফিজা মাদ্রাসা।
হাফিজি মাদ্রাসা ও এতিমখানা।
এতিম ছাত্র কতজন আছে এখানে?
এতিম সকল ছাত্র না শুধু এতিম ছাত্র?
শুধু এতিম
শুধু এতিম ছাত্র মনে হয় দশজন আছে,
দশজন।
আর বাকি আছে আরো পঁয়ত্রিশ জন।